এই কাদির ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কোন সময় আইছো?
এই মাত্র আইলাম হ্যাঁ না।
আচ্ছা বসো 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 বসো, কথা বলি।
ভাই কালকে আপনি রাত্রে আসিলেন কই?
গতকালকে তো কালামার বাড়িতে গেছিলাম।
ওফো ভাই, কালকে তারাবি নামাজে ভাই যে মজা হচ্ছে, সেই লেভেলের মজা হয়েছে ভাই। কালকে তো আপনি আসিলেন না।
না।
বিষয়টা হয়েছে কি, কালকে আমি উজ্জ্বল আর সুলাইমান গেছি তারাবির নামাজে। আমি অবশ্য একটু পরে ঢুকছি, ওরা একটু আগে ঢুকে গেছে। যখন হুজুরে নামাজের নিয়ত বানছে, নিয়ত বান্ধনের পরে সেজদায় যখন গেছে, আরে ভাই ওই যে কি কাহিনী, উজ্জ্বলে আর সুলাইমানের সেজদায় গেছে যখন গেছে, আমি তো ভাই পিছন থেকে গিয়া পাওয়া ধইরা টাইনা মাইনা এখান থেকে নামাজ পড়াই দিছি না, আমি নিজেও পড়ছি না।
अच्छा, ठीक है।
সেই লেভেলের মজা হয়েছে কিন্তু ভাই, আপনি মিস করছেন ভাই, সেই মজা হয়েছে কালকে।
হ্যাঁ হয়েছে কি, হঠাৎ কইরা কালাম্মা ফোন দিছে, কালুর নাকি বুকে ব্যথা, তো এজন্য গেলাম গা। যাওয়ার পরে আর আইতে পারছি না, তারাবি নামাজ পড়ছে ওনাদের মসজিদই। ঠিক আছে,
আরে ভাই এই কারণে তো আপনার পাইলাম না, মিস করছেন ভাই। কাহিনী হয়েছে কি জানেন নি? কাহিনী তো ভাই আরেকটা হয়েছে। কাহিনীটা হইলো আপনার পিছন থেকে আরেকজনে ভিডিও করছে, এই ভিডিও ভাই রাত্রে পোস্ট করে ঘুমাইছে, সকাল ওইটা দিয়ে ভাই মিলিয়নের উপরে এটার ভিউ হয়ে গেছে ফেসবুকে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই যে তুমি আমার কথাটা কইলা, তুমি মসজিদের ভিতরে গিয়া তাদের নামাজ নষ্ট করলা, তা আবার allah র ঘর মসজিদে, আবার পিছন থেকে একজনে ভিডিও করলো, এটা তুমি রাত্রে ফেসবুকে দিলা, দেওয়ার পরে রাতারাতি এটা ভাইরাল হইলো। এই যে আমাদের ইসলামকে ছোট করলা, অন্য ধর্মের মানুষ যারা আছে তারা ভাববো আমাদের ইসলামে বোধহয় এগুলা করা হই। সামান্য একটু ভিউর জন্য তুমি এক কাজটা করলা। আচ্ছা তুমি বলো তো, মানবিক দৃষ্টিকোণ থেকে এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে তোমার এই ভিডিও করাটা কি ঠিক হইছে?
ভাই, এতদিন যে কাজগুলা করছি খুবই অন্যায় হয়েছে, কারণ allah র ঘর মসজিদে গিয়ে এইভাবে দুষ্টুমি করাটা ভাই একেবারে উচিত হয় নাই। ভাই আপনি বড় ভাই, আমাদের চোখ কান খুলে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আমি আর কখনো এই ধরনের কোনো কাজ করব না, আমি তো করবোই না, আমার যে বন্ধু বান্ধব আছে ওদেরকেও আমি এই কাজ করতে দেবো না ভাই।
তোমাকে ধন্যবাদ, তুমি তোমার ভুল বুঝতে পারছো। আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা যারা এ ধরনের ভিডিও করে অভ্যস্ত এবং যারা এই ধরনের ভিডিও মসজিদে পবিত্র জায়গায় গিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছি এই ভিডিওগুলা করে, আমরা এই কাজ থেকে বিরত থাকা উচিত। কারণ আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এখানে অশান্তির কোনো জায়গা নেই। আমরা যারা এই কাজগুলি করে সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো পোস্ট করেছি, একটু চিন্তা করে দেখেন তো, আরো তো অন্যান্য ধর্মের মানুষ আমাদের এই সমাজে এই সোশ্যাল মিডিয়াতে রয়েছে, তারা আমাদের এই ইসলামকে নিয়ে কটূক্তি করবে, খারাপ মন্তব্য করবে।
যার ফলে আমাদের ইসলাম শান্তির ধর্ম সেটা মানুষের কাছে অন্যভাবে উপস্থাপন হবে। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে প্রার্থনা করছি, যারা এই ভিডিওগুলো করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন আপনারা এই কাজ থেকে বিরত থাকুন এবং যারা এই ভিডিও করতে উৎসাহিত তাদেরকে আপনারা বিরত রাখার চেষ্টা করবেন। সর্বোপরি আমাদের এই ভিডিওটা আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব, আপনারা বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ধরনের কাজ থেকে যেন আমরা সকলেই দূরে থাকতে পারি, allah যেন আমাদেরকে হেদায়েত করেন সেটাই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।